নমস্কার বন্ধুরা, মিতালিস কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্না করব গাছের মাংস আর হাড় শুদ্ধ মাংস, দুই মাংস আজকে একসঙ্গে রান্না করব। আজকে দেখুন এই যে গাছের মাংস বলতে এই যে ইঁচড়, ইঁচড় দিয়ে আজকে চিকেন রান্না করব। তো আপনাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। ইঁচড়টা কেটে একদম রান্নাঘরে ফিরে আসবো। দেখুন হাড় ছাড়া মাংস কিন্তু একদম কেটে রেডি করে ফেলেছি। আর একটু পিসগুলো কিন্তু একটু বড় বড় কেটেছি, যেহেতু একটু দানা হয়ে গেছিলো, দানাগুলো উপর থেকে নিয়ে নিয়ে দানাগুলো ফেলে দিয়েছি। আর নিচের পিঠটা একদম একটু বড় বড় করে নিয়েছি। এবার হাড় সমেত মাংসটা দেখাবো আপনাদেরকে। হাড় সমেত মাংসটাও কিন্তু ধুয়ে রেডি করে রেখেছি, একদম জল ঝরিয়ে, একদম যেন জল না থাকে, একদম আগেই ধুয়ে শুকনো শুকনো করে জল ছেঁকেই তুলে রেখে দিয়েছি। এবার আমি মশলাগুলোকে করে নেব। মশলা নিয়ে নিয়েছিলাম, মানে মশলা যেগুলো করবো, দুটো গোটা বড় বড় দুটো পেঁয়াজ, দুটো টমেটো, একটু আদা কুচি, লঙ্কা আর রসুন। যেহেতু আমার এখানে 500 গ্রাম মাংস আছে, সেই বুঝে কিন্তু আমি মশলার পরিমাণটা নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে কেটে নেব, ছোট্ট ছোট্ট করে কেটে নেব পেঁয়াজগুলোকে। দুটো পেঁয়াজকে কেটে নিলাম, টমেটো দুটোকেও কেটে নেব। আর কাটার দরকার নেই, কাটার যেটুকু পেঁয়াজ আর টমেটো ছিল কেটে নিলাম। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার খুব সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার অপেক্ষা করতে হবে। চারিপাশটা তেলটা একটু কড়াইয়ে ছড়িয়ে দেব। এবার যে কেটে রেখেছিলাম মশলাগুলো, মানে পেঁয়াজ টমেটো, সেগুলো এই তেলের মধ্যে একটু ভেজে নেব। প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দেবো আর রসুনটাকে দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন একটু লাল হলে তারপরে টমেটোকে দিয়ে দেবো। এইভাবে মশলাগুলো একটু লাল করে ভেজে নিলে একদম রান্নার স্বাদটা কিন্তু একদম পাল্টে যায়, খেতে কিন্তু অসাধারণ হয়।
পেঁয়াজটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার টমেটোটাকে দিয়ে দেব, আর কুচি করে রাখা আদা, লঙ্কা সবই একবারে দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে সব মশলাগুলোকে একটু ভেজে নেব। এবার কিছুটা কাঁচা বাদাম দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে একবারে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচের মতো চাল মগজ, সেটাকেও ঠিক একই প্রসেসিংয়ে ভেজে নেব। দেখুন আর কিন্তু ভাজার দরকার হবে না, মশলাটা আমার যতটুকু ভাজার দরকার ঠিক মানে এমনই সব মশলাগুলোর রং কিন্তু পাল্টে গেলে তখনই আমার মশলাগুলো তুলে নিতে হবে। আর এর থেকে বেশি ভাজার মানে দরকার নেই, মানে মশলাগুলো সব কিছু রং পাল্টে গেলে মশলাগুলোকে আবার তুলে নেব, থালার মধ্যে তুলে নেব। যতক্ষণ না মশলাগুলোর কালারগুলো একটু চেঞ্জ হয় তত সময় তেলের মধ্যে একটু নাড়তে চাড়তে হয়, এতে করে রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন আমার কিন্তু সব মশলাগুলো কিন্তু তোলা হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দেব ইঁচড়টা সিদ্ধর জন্য। কড়াইয়ের মধ্যে কিন্তু এবার জল দিয়ে দেব। ইঁচড়গুলো যতটুকু ডোবে ততটুকু পরিমাণে জল দেব। এবার ধুয়ে রাখা ইঁচড়গুলো কিন্তু আমি দিয়ে দেব। সিদ্ধ করে নেব একটু একটু বড় বড় করে কেটেছি। ইঁচড়ের মধ্যে একটু লবণ দিয়ে দেব, 1 চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেব যত সময় না ইঁচড়টা সিদ্ধ হয়।
ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি এর মধ্যে যে কাজটা করে নেব, ভেজে রাখা মশলাগুলোকে পেস্ট করে নেব। এদিকে ইঁচড় সিদ্ধ হতে থাকুক, একটু দেখে নিই ইঁচড়টা কতটা সিদ্ধ হচ্ছে। দেখে তো মনে হচ্ছে সিদ্ধ হয়েই গেছে। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আমি একদম মনে হয় মিনিট 15 থেকে 17 মিনিট রেখেছি, তার মধ্যে দেখুন একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ইঁচড়টা যখন কেটেছিলাম তখনই বুঝতে পেরেছিলাম ইঁচড়টা খুব ভালো হবে। সাদা ছিল ইঁচড়টা, খুব সুন্দর ছিল ইঁচড়টা। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঠান্ডা হয়ে গেলে ইঁচড়গুলো জল ছেঁকে তুলে নেব। তো আমার মশলাটাও রেডি হয়ে গেছে। ইঁচড়টা শুধু জল ছেঁকে তুলে নিলে ব্যাস হয়ে গেল। এবার রান্না শুরু করে দেবো। এদিকে কিন্তু ইঁচড়টাও জল ছেঁকে একটা ফাঁকা ঝুড়ির মধ্যে তুলে রেখেছি, যাতে ইঁচড়ের গায়ে একটু জল না থাকে। যেটুকু জল এক্সট্রা থাকবে ফুঁকা ঝুড়িতে রেখেছে, জলটা একদম পড়ে যাবে। এখন এদিকে কিন্তু গ্যাসের ওভেনটা অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো বেশ খানিকটা। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা, এক টুকরো জায়ত্রী, একটা তেজপাতা কেটে দুই ভাগ করে দেব, একটু গোটা সাদা জিরে। ফোড়নটাকে একটু লাল করে ভেজে নেব। একটু লাল হলে করে রাখা মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো। এবার 4 চামচের মতো টক দই নিয়েছিলাম, টক দইটা পুরোটাই দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। 1 চামচ হলুদ দিয়ে দেব, 1 চামচ লবণ দিয়ে দেব।
কালারের জন্য দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন ঢাকনাটা কতটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে মাংসটা দিয়ে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একদম মিডিয়াম আছে, আস্তে আস্তে সুন্দর করে রান্নাটা করে নেব। আর আজকে যে আমার এই রান্নাটা খুব বেশি একটা জল লাগবে না, খুবই সামান্য একটু জল দেব। আবার একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই রান্নাটা খেতে এত সুন্দর লাগে, কি বলবো বন্ধুরা আপনাদেরকে। যখন আমি ফার্স্ট টাইম বাড়িতে করেছিলাম এটা, একটু ভয়ে ভয়ে রান্নাটা করেছিলাম, কেমন হবে, কেমন খেতে হবে বা বাড়ির সবাই কেমন খাবে। তো রান্নার পরে এত খেয়ে সবাই ভালো বলেছিল, তো আমার এত ভালো লাগছিল। তো আজকে ভাবলাম এঁচোড় আছে, ফ্রিজ খুলে দেখলাম একটু মাংস ছিল, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করি। খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর একটা রান্না। আর আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন কত সুন্দর রান্নাটা, খেতেও অসাধারণ লাগে, বাচ্চা বড় সবাই খুব সুন্দরভাবে খাবে। আর ইঁচড়টা যখন এর মধ্যে মানে চিকেনের মধ্যে দেবেন না, ইঁচড়ের থেকে একটা চিকেনের সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে আরও বেশি সুন্দর লাগে। প্রথমে কিন্তু আমি এই মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব, কিন্তু একদম আস্তে আস্তে কম আগুনে কষাতে কষাতে, তারপরে কিন্তু চিকেনটা হওয়ার আগে তারপরে আমি ইঁচড়টা দিয়ে দেবো। যে সিদ্ধ করে রেখেছিলাম ইঁচড়টা, সেটাকে দিয়ে দেবো। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে চিকেনের।
চিকেনটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর 5 থেকে 7 মিনিট হবে। এই সময় আমি কিন্তু সিদ্ধ করে রাখা ইঁচড়টা চিকেনের মধ্যে দিয়ে দেবো। সুন্দর তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এবার যে ফাঁকা ঝুড়িটা ইঁচড়টা সিদ্ধ করে রেখেছিলাম, ইঁচড়টা উপর থেকে আস্তে করে দিয়ে দেব। দিয়ে খুব আলতো হাতে নাড়া দেব, যাতে ইঁচড়গুলো না ভেঙে যায় আর চিকেনের টুকরোগুলোও কিন্তু না ভেঙে যায়। খুব আলগা আলগা হাতে আস্তে আস্তে করে এই কাজটা কিন্তু করতে হবে। ইঁচড়গুলো আমার খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে একদম মোমের মতো গলে গেছে। একদম নরম হাতে এই কাজটা আস্তে আস্তে করতে হবে। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, একদম কমানো ছিল, এবার একটু বাড়িয়ে দেবো, কারণ একদম রান্নাটা হওয়ার মুখে। নুন ঝাল সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি একটু ওপর থেকে চিনি দিয়ে দেবো। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। সেটাও খুব আস্তে আস্তে এই কাজটা কিন্তু করে নিতে হবে। তাড়াহুড়ো করতে গেলে ইঁচড়গুলো কিন্তু ভেঙে যেতে পারে, কারণ সিদ্ধ করা ইঁচড়, আর আমার ইঁচড়টা খুবই নরম হয়ে গেছে। যখন রান্নাটা খাবেন বুঝতেই পারবেন না যে কোনটা চিকেন খাচ্ছেন আর কোনটা ইঁচড় খাচ্ছেন। এই ইঁচড়ের একটা সুন্দর ফ্লেভার, মানে চিকেনের যে একটা সুন্দর ফ্লেভার, সেটা কিন্তু ইঁচড়ের মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই আছে ইঁচড় খেতে পছন্দ করে না, তাদের জন্য বলবো একবার হলেও এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এত সুন্দর লাগবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই রান্নাটায় আমার খুব একটা বেশি জলের দরকার হবে না, খুবই সামান্য একটু জল দেব, খুবই সামান্য একটু জল দেব। এখানে জল না দিলেও কোনো ব্যাপার ছিল না, আমি একটু একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ওভেনটাকে বাড়িয়ে দেব। যেহেতু সব কিছুই ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, আপনারা চাইলে এখানে জল নাও দিতে পারেন।
এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিকেনের ফ্লেভারটা সব ইঁচড়ের মধ্যে ঢুকে যায়। এবার ঢাকনাটাকে খুলে নেব। আবারও একবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট। এখন ইঁচড়গুলো কিন্তু একদম আস্ত আছে, ইঁচড়গুলো কিন্তু একটুও ভাঙে চড়েনি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আমি পছন্দ করি এভারেস্টের চিকেন মশলা। স্বাদে ও গন্ধ রান্নাকে একদম স্বাদ পাল্টে দেয়, তাই আমার খুব পছন্দ এভারেস্টের চিকেন মশলা। দিয়ে দেব হাফ চামচ চিকেন মশলা। আমার খুবই প্রিয়, খুবই সুন্দর গন্ধ, একদম রান্নাকে নতুন একটা স্বাদ এনে দেয়। দিয়ে দেবো একটু গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা, এটাও ঠিক 1 চামচ দিয়ে দেব। এটাও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এত সুন্দর লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আপনারা একবার খেলে তবেই বুঝতে পারবেন এর স্বাদটা কিন্তু কত সুন্দর হয়। স্বাদটা কিন্তু অসাধারণ এসছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। এবার পরিবেশনের পালা। ইঁচড়গুলো কিন্তু খুবই সুন্দর আছে। দেখুন ইঁচড় কিন্তু একটাও গলে, সিদ্ধটা খুব সুন্দর হয়েছে কিন্তু তাই বলে গলে ভেঙে যায়নি, আর চিকেনগুলোও কিন্তু একটাও ভেঙে যায়নি। আর গ্রেভিটা এমনই করতে হবে, এতে ঝোল করলে কিন্তু ভালো লাগবে না, একদম একটু শুকনো শুকনো টাইপের করতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। দেখুন আমি কিন্তু কোনো ঝোল করিনি, একদম শুকনো শুকনো গায়ে গায়ে মশলা এমনটাই করেছি।
বন্ধুরা দেখুন, আমার একদম রান্নাও কমপ্লিট, পরিবেশনটাও কমপ্লিট। ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আবার খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।